আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন।
একদম।
আজকে অনেকদিন পরে ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম।
টিকটক করতেছেন নাকি?
ইউটিউব চ্যানেলে আজকে আসছিল দোকানের কিছু মাল সামানা কিনতে।
লোক হয় না, আমি দেখি আপনি নাম কি এটা?
অনেকেই কিন্তু দেখা গেল আপডেট মাল আসলে আপনারা অনেকেই জানে না।
দিয়ে দেন লোকেশন, করা দেন লোকেশন।
নাম কি ইউটিউব চ্যানেলে
Baba electronics.
Subscribe করা আছে।
এই যে দেখেন, এই যে ঘড়ি মিটার, এগুলো কিন্তু নতুন আসছে। যে যেখান থেকেই লাইভ ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। এই ধরনের মাল যদি আপনাদের প্রয়োজন পড়ে, হয়তো আপনারা পান নাই, এক এক অঞ্চলে দেখা গেল এক এক মাল আসে, অনেক অঞ্চলে কিন্তু আসে না।
লাইভ দেখ।
তো আরো কিছু মাল আছে আপনাদেরকে দেখাবো। আসলে অনেকদিন লাইভ ভিডিও করা হয় না, অনেক ভাইরাই শুধু মেকারি করেন। সেক্ষেত্রে দেখা গেল মেকারি করার পাশাপাশি যদি আপনারা দোকানে মাল রাখেন, সেক্ষেত্রে আলাদা আপনাদের একটা ইনকামের সোর্স হয়ে যাবে। প্লাস এই যে সেন্সর আইসি আছে, এগুলোর মূল্য কত টাকা বর্তমান?
বর্তমানে এটা 30 টাকা পিস।
এই যে আমাদের এখানে আমরা এগুলা কিনি হলো 30 টাকা পিস ধরে আমাদের। তো আপনারা কোন জায়গা থেকে কি রকম রেটে কেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এখানে দেখেন এই যে চার্জারের সকেটও আমরা নিতে আসছি, আমরা মহাজনের দোকানে আসছি আজকে। চার্জারের সকেট, আদার সাইড, দেখ সবকিছু এখানে পাওয়া যায়। কন্ট্রোলার বক্স প্লাস চার্জার, যে কোনো ধরনের চার্জার পাওয়া যায়।
কথা কয়
এই যে একটা আপডেট হর্ন আসছে এখানে, এগুলো হলো মিশুক গাড়ির, এগুলো কথা বলে।
বাজার দেখাবো।
বাজার দেখাবো আপনাদেরকে এখন। দেখেন
এই যে, আপনি পেছন থেকে সরে নিন। গাড়িটি এখন পেছনে যাচ্ছে। এই যে, আপনি পেছন থেকে সরে নিন।
তো যাই হোক,
গাড়িটি এখন পেছনে যাচ্ছে।
তো এই ব্যাক যে বাঁশিগুলো আছে এগুলো কিন্তু এখন <clears throat> update বের হয়েছে। এখন আমার যে টেকনিশিয়ান ভাইরাই যেখান থেকে কাজ করেন, এই ধরনের আপনারা এগুলো পান নাকি? এই যে দেখেন এই বাঁশিগুলো আপনাদের অঞ্চলে এখনো আপনারা পান নাকি? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কমেন্টে জানাবেন। তো যাই হোক, অনেক বিভিন্ন ধরনের মালই এখানে আছে। আমি যখনই আপডেট কোনো মাল পাবো আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বলে দেব। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।